আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি কুমিল্লা বুড়িচং উপজেলার বাক্সিবল ইউনিয়নের ঝিনাই।
বাক্সমলি ইউনিয়ন,
হ্যাঁ,
আনন্দপুর গ্রাম, কালিকাপুর পোস্ট অফিস, কালিকাপুর।
আচ্ছা, চমৎকার। আজকে আমরা চলে আসছি মোবারক ভাইয়ের ডেইরি খামারে। আমরা আজকে ওনার কাছ থেকে যে বাস্তব ডেইরি খামারের বর্তমান অবস্থা এবং কীভাবে যত্নাদি করেন এবং যারা প্রবাসীরা আছেন, মানে বিদেশ থেকে আসছেন এবং 30 লাখ টাকা নিয়ে এসে 20টা গরু কিনে লালন পালন করছেন বা করার প্ল্যান করছেন, তাদের উদ্দেশ্যে আমি মোবারক ভাইয়ের কাছ থেকে আমরা অভিজ্ঞতা শেয়ার করব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো আপনি কিভাবে এই যে গরুর কি কি যত্নাদি করতেছেন বা কিভাবে শুরু করলেন? আচ্ছা, কত বছর যাবত আপনি গরু লালন পালন করছেন?
আমি গরু লালন পালন করতে আছি, ধরেন আমার বয়স যখন 10 বছর তখন থেকে আমি এই গরু লালন পালন করতে আছি। তবে খামার দিছি আজকে 10 থেকে 11 বছর।
মাশাআল্লাহ। আচ্ছা
আর আমার রানিং ব্যবসা ছিল গরুর, কখনো রানিং ব্যবসা আছে আমার মাংসর গরু এবং কি বড় বড় দোয়াল গাই, এই ষাঁড় গরুর এরকম আমার ব্যবসা।
আচ্ছা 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 আচ্ছা
ধরেন আমার জীবনের লাইফের থেকে আমার বয়স ধরেন 38 এরকম বয়স আমার, তখন আমার এই ব্যবসা চলতে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যবসা ধরেন আগে আমি অনেক টাকা মাইর খাইছি, গাভী দিয়ে আমি অনেক টাকা লস হয়েছি। আমার এমনও গাভী 1 লক্ষ টাকা লস হয়েছে, 70,000 টাকা লস হয়েছে, 80,000 টাকাও লস হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আল্লাহর রহমতে হেলবাজার আমি গরুর তাপ মাপতে পারি না, একটা গরু ডেলিভারি করতে পারি না, একটা গরু ধরেন আমার গরুটা কতটুকু দুধ দিবে এটাও আইডিয়া করতে পারি না।
আচ্ছা আচ্ছা,
যেমন অঙ্কা একটা গরুর পাশে যেয়ে আমি দাঁড়াইলে বলতে পারাম যে এতটুকু দুধ দেবো এই গরুটা, বা এতটুকু।
মাশাআল্লাহ। আচ্ছা
আমার খামারে ধরেন আল্লাহ করলে আমার 25 পর্যন্ত আছে দুধ, আর সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ সর্বোচ্চ। আর এমনি ডেলি এভারেজ?
আর এমনি ধরেন নিচের দর আছে 10 সকালে, বিকালে 5, 15, 18 বা 14 এরকম এক তালের গরু আছে আমার কাছে ধরেন।
আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ অঙ্কা ধরেন আমার কোনো মাসে লস হয় 80,000 টাকাও লস হয়।
আচ্ছা
কিছুদিন আগে আমার 4 মাসের মতন 80,000 টাকা করে লস হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
অঙ্কা যাইয়া আবার 2 4 20 30 হাজার টাকা করে প্রতি মাসে আবার আমার থাকবে যে এই উদ্দেশ্যে ধরেন আমার
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। না, অনেকে অনেকে একটা কথা বলে যে ইউটিউবাররা কি করে শুধু গরুর খামারে লাভ দেখায়, শুধু লাভ দেখায়।
না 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 এটা বললে আবার আমি এটা ইয়ে না, হ্যাঁ লস আছে লাভ আছে।
এই যে মোবারক ভাই দেখেন, উনি যে লস হচ্ছে, এই লসটা কিভাবে?
আমার একটা গরু আমার 3 লক্ষ টাকা কিনে আসলো, আমি পরে কষের কাছে বিক্রি করে দিছি 95,000 টাকা।
আচ্ছা
তাহলে আমার কত টাকা লস হয়েছে?
আচ্ছা
গরুটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পাও পিছলাইয়া পড়ে গেছে, ফুড পয়জন হয়ে গেছে, এরকম হইয়া আমার এরকম কয়েকটা গরু আমার বড় ধরনের মাইর খেয়েছি আমি, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
এরপরে বাছুর গেছি গিয়া, সামনের বছর গেছি গিয়া 3টা, কোনো 3টা না, সামনের বছর গ্যাসবার 3টা বাছুর গেছি গিয়া, এর আগের বছর 4টা গেছি গিয়া।
কত বছর?
তার রাউন্ডের আগে এই বাছুরটির গিরা ফুললা, হ্যাঁ লাম্পিও মরছে, লাম্পিও একটা আমি 2টা লাম্পি মরছে, লাম্পি হইয়া মারা গেছে।
কি সমস্যা? লাম্পিং, লাম্পিং না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি ওই যে ভ্যাকসিনগুলো কি প্রতিনিয়ত দিচ্ছে?
এরকম আমি খুরা রোগের ভ্যাকসিনটা আপনার 4 মাস 5 মাস পর পরে দেই, তোমরা খাইয়েই দেয়। 4 মাস 5 মাস পর পর আপনি পুরা রোগের ভ্যাকসিন দেওয়া রাই, এটা খাতার ভিতরে আমি লিখে রাই, কোন গরুটা কয়দিন হয়েছে বীজ দেওয়া আছে এটাও লিখে রাই।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
খাতার ভিতরে আমার ডায়েরি খাতা আছে বড়, যে কোন গরুটা কৃমির ওষুধ খাবাইছে এটা লেখা আছে, সব হ্যাঁ লেখা আছে।
আচ্ছা। হ্যাঁ, মানে সব ডাটা শিট করে রাখতেছেন। আচ্ছা।
মানে এটি সব পরিচালনা করি আমি, লোক তারা কাজ করে, মানে এটা পরিচালনার কাছে হচ্ছে আসল।
আচ্ছা। আচ্ছা।
আমরা টাকা থাকলে যে গরু কিনলে পারাম টিকে যাবে এমন কোনো কথা নেই। এরকম বহুত কোটিপতি আমি দেখছি যে গেছে উদয়ইয়া। মানে আমি গাভি কিনছি একটা, যেমন আমি রানিং জন ব্যবসা করি, আমি 10 টাকা গাভি আনছি, 10 টাকা বিকতে পারছি, 1 টাকা গাভি রাখছি, হয় 2 টাকা গাভি রাখছি, রাখি এরকম আমি পারামটা টিকেইয়া আল্লাহর রহমতে রাখছি বা করতে আছি, চলতে আছি।
আচ্ছা। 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার।
আল্লাহ যদি
তো আচ্ছা, এই যে গাভী লালন পালন করছে, আপনার কি প্রাকৃতিকভাবে কি ঘাস টাস দানাদার কিভাবে খাওয়া?
আমি প্রাকৃতিকভাবে আপনার ধরেন আমি খাবাই ঘাস, এরপরে এবং কি খের। মাঝে মধ্যে শীতকাল আসলো, শীতকালে আপনার ঘাস আসলো না, শীতকালে ঘাস আসলো না, আমি খের খাবাইছি, খের এবং কি ভুসি ভুট্টা খোল, ভুসি ভুট্টা খোল, এরপরে এবং কি আপনার ধরেন ভুট্টা খোল, ভুসি, এরপরে হ্যাঁ সোয়াবিন, এরপরে মাঝে মধ্যে আমরা ভিটামিন জিঙ্ক সিরাপ, এরপরে এবং কি ওই ভিটামিনটা ক্যালসিয়ামটা, এরপরে আবার ওই যে পাউডারটা ডিসিবি গোল, এটিও আমরা গাভিটিরে দেই, এই যে দুধ টুধ একটু ভালো ইয়া আসার জন্য এরকম ইয়াটিরে ইয়া করি আর কি, দেই আর কি ক্যালসিয়াম।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ, তারপরে সয়াবিন, হুম। হ্যাঁ। আচ্ছা। তারপরে ওই যে কি ইয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এরপরে আবার আমরা মাংসের ভিতরে একটা ক্যালসিয়াম আছে ইনজেকশন, এটাও করি মাংসর না, এই মাংস এই গাভিটারে মাংসর ভিতরেও করি।
হ্যাঁ। ও মাংসের গরুর জন্য?
আর এমনি তাপ কমে থাকলে ক্যাটাফস করি, ক্যাটাফস আমি এটি নিজে করি, নিজে তাপ মাপি, নিজে সব কিছু করি, নিজে ডেলিভারি করি।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা। ও নিজেই? আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা। কোন গরুটা সুস্থ অসুস্থ দেখে শুনে।
মানে আমি শুধু হ্যাঁ সুস্থ অসুস্থ, আমি শুধু বিষের লেগে ডাক্তার আনি, নাইলে আমি কোনো আর ডাক্তার কোনো আমার খামারে আসে।
আচ্ছা, বীজ কি? ও আচ্ছা, ওই যে ইঞ্জেকশন ইয়া করে দিচ্ছেন, ওই যে আর্টিফিশিয়াল বীজ।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ ডাক্তার দিয়ে বিষ এমনি দিই আমি, সার গরু দিয়ে ওই গরু গড়তে বার করতে একটু রিক্স হয়ে যায়, নাইলে আমি একটা সার রাখলাম, সার দিয়ে বীজ দিলাম, সার দিয়ে আমি বিভিন্ন জায়গায় বড় বড় খামারেও যাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা।
কিছুদিন আগে জৈরমিয়ার খামারতে আমি 11.5 লক্ষ টাকার গরু কিনছি, এটা আমরা তুলি। আমি এরকম বড় বড় খামারে আমার ফোন করে নেয় যে এক লক্ষে 20 লাখ টাকার গরু বেচাম, মোবারক তুমি আইও, 10 লাখ টাকা হ্যান্ড ক্যাশ লাগবে। আমি কিছু হ্যান্ড ক্যাশে আমি কিন্তু বিভিন্ন জায়গায় বড় বড় এই যে ইয়াতে আমার ফোন করে, কল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে আপনার অভিজ্ঞতা আলোকে ওনার।
হ্যাঁ অভিজ্ঞতা, আমি মাংস ভাঙ্গিয়া গরু কিনি। আমি এইদিকে আপনার কিছুদিন আগে একটা গরু বেচছি 3,80,000 টাকা, দুইটা বেচছি 6,38,000 টাকা, এই যে ঈদের বাজারে, হ্যাঁ রমজানে এরকম কয়েকটা গরু 3.5, 3, 4 এরকম গরু আসলো আমার কাছে, আর দেড়ের নিচে কোনো গরু আসলো না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। এই যে রমজানের ঈদের। আচ্ছা, চমৎকার। রানিং এখন কটা আছে গাভী দুধ?
আমার গাভি আমার রানিং চলতে আছে 25টা, ডেলি আর এটি বকনা বাছুর, এটি গাভিন, এটি এই মাসখানেকের ভিতরে বাচ্চা দিয়ে লাগবে।
ডেলি। রিসিভ করছে, ঠিক আছে, কোনো টেস্ট করছেন যে এটা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, টেস্ট করা লাগবে না, ওলান সাইডে দিছে গরু, আমরা দেখলে বুঝি। যেমন এই বাছুরটা, এইটাও গাব, এইটাও গাব, এইটাও গাব, এই মাথাটাও গাব, এইটা গাব হইছে না, এইটা বিষ লইছে এইটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি মানে এটা ওলান দেখলে, আচ্ছা ওলান দেখলে বুঝতে পারে? হ্যাঁ,
হ্যাঁ, ওলান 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 দেখলে এই গরু ওলান নামাই নিছে না, আপনার গরু কনসেপ্ট লইছে, এটা না, এই দেখেন ওলান নামাই লিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর এটা কনসেপ্ট করে নাই?
এইটা কনসেপ্ট অন করে নাই, হিটে আসে নাই, এই জন্যই তো এই কারণে।
আচ্ছা আচ্ছা
আর এই সিরিয়ালের সব দোয়াই, এরপরে হিন্দা দোয়াই। কারণ বর্তমানে আপনার 25টা আমি গাভী দুধ দোয়াই, আবার ডিমের সেটটাও আমডারে, ডিমের লেয়ারও আমডারে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। তো এই যে আসলে বিভিন্ন রোগ বালাই সম্বন্ধে যদি বলতেন, বা এটা কিভাবে হ্যান্ডেল করেন, এই যে খুরা রোগ
খুরা রোগ আল্লাহর রহমতে আমার আল্লাহ রাজি নাজির করে কই আমার এই পর্যন্ত আইছে না।
বা কোন কোন,
আমি তো আপনার যেমন 6 মাসে ইনজেকশনটার মেয়াদ আছে, আমি বছরে 3 বার দিই খুরা রোগেরটা।
আচ্ছা আচ্ছা, মানে আগেই আগেই ইয়ে করেন।
আর একটা হ্যাঁ, আমি সরকারি বরিশালতে যাই আনি না, আমি আপনি ডাইরেক্ট আমি ওই যে কুমিল্লাতে আনি, না হলে মারুফ ভাইয়ের দিয়ে আনাই, 6 গ্রাম বাজার মারুফ ভাই আছে, মারুফ ভাইয়ের দিয়ে আমি এই ইনজেকশনটা আনাইয়া তো আমি হ্যাঁ টাইমের আগে দিয়ে আমি
আচ্ছা আচ্ছা, মানে টাইমের আগেই দিয়ে দেন। মানে আপনার এই যে মিনিমাম 10-12 বছরের অভিজ্ঞতায় আপনার মানে খুরা রোগ হয়ই নাই আপনার খামার।
না, আমার আল্লাহর রহমতে ইয়া পাইছে না।
চমৎকার। আমি মনে হয় ফার্স্ট একজন পাইছি যে হয় নাই
হ্যাঁ, তাহলে আমার একটু ওই যে ইয়াটা লাম্পিটা পাইছিলাম আমার 2-4টা গরু, এই দিলে আমি ইনজেকশন করে, যেমন আমরা ওখানে একটু সমস্যা হইলে আমরা হ্যাঁ ম্যাট্রিস হইলে এরপরে আপনার ফাইমক দিয়ে দেই, তারপরে বেতার দেই, দিলে ঠিক হয়ে যায়।
লাম্পিং। আচ্ছা আচ্ছা, ওই যে ম্যাস্টাইটিস। হ্যাঁ
এরপরে আবার আরেকটা আছে কমপ্লিশন এলে, এটাও দেই।
হ্যাঁ,
এটা গরুর গাভিন অবস্থা থাকলে এটা দেওয়া যেত না, বা গাভিন ছাড়া হইলে এটা আমরা সব অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দেওয়া যাবো। আচ্ছা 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 আচ্ছা। আর কৃমিনাশক কখন কতদিন পর?
কৃমি আমরা 3 মাস পর পর খাবার খাবাই দিই, 3 মাস। হ্যাঁ, Tablet tablet.
ট্যাবলেটটা না? আচ্ছা,
আবার এই যেটা দিই একটু দুর্বলতা গরু, মানে তার একটু ইয়া বেশি, তো হইলে তার এই কলজা কিরমির ইনজেকশনটাও দিই, কলজা কিরমির ইনজেকশন বা চামড়ার নিচে দিয়া দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কলজা কৃমি ইঞ্জেকশনটা। আর এটা কখন দেন? কি খাবার খাচ্ছে না বা কি সমস্যা হলে বুঝতে পারেন যে আসলে কলজা কৃমি ট্যাবলেটটা কখন দেওয়া লাগে?
যা এটা যে একটু দেই যে কৃমির ওষুধ খাবারের পরও আমরা দেই যে গরুটা শুকনা শুকনা, এটা তাজা হইতে আছে না, দুধ কম দিতে আছে, তো হইলে এটা কিরমির ইনজেকশন দিয়ে দেই বেরিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিরমি ইনজেকশন দিয়ে ভালো লিভারের ফেললে খাবাই, খাবাইলে গরু আল্লাহর রহমতে ইনশাল্লাহ অন্যরকম ফিরা যায় গরুটা।
হ্যাঁ, আবার আচ্ছা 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 আচ্ছা। আর বাচ্চাদের যত্ন কি আলাদাভাবে কোনো বাচ্চাদের যত্ন নেয় কি নেন?
বাচ্চাদের আলাদাভাবে আমি ফিটার দিয়ে দুধ খাবাই না, আমি এমনি মাঠ থেকে দুধ খাবাই খাবাই আনি। যেমন হ্যাঁ ডাইরেক্ট মাঠ থেকে মারতে দিয়ে খাইব,
ডাইরেক্ট ডাইরেক্ট যে যে বাচ্চা ওই বাচ্চার দুধ খাওয়ান। কিন্তু সব খামারে কিন্তু আমি দেখছি যে মোটামুটি ওরা আলাদা ওই যে ফিটার দিয়ে খাওয়ায়।
আলাদা ফিটার দিয়ে খাবাই। এই বাচ্চাটা ইয়ে হয় বেশি আর কি, দুর্বলতা থাকে বেশি, ইয়া থাকে বেশি।
আমরা
আমি দুই বেলা দুধ মারতে নিয়ে নিয়ে খাবাই আনি। এই ছোট বাচ্চাটারে রাতের 9টা বাজে আবার দুধ খাবাই আনি, সাইডে সাইডে নিয়ে আমার কাছে তো খাবাই আনি, আবার বাচ্চারে নাইলে একবার 10 কেজি দুধ খাই লিব, খাই লিলে তো বাচ্চারা আবার পেট ফুলিয়া যাইব, ইয়ে যাইব।
চমৎকার, একদম ব্যতিক্রমী একজন। ও আচ্ছা,
যে এটা নিয়ম মতো রাখিয়া, হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ন্ত্রণ রাখিয়া একটু খাবাই আনি না বাচ্চারে।
আবার হজমের সমস্যা, পাতলা হয় না করবো সরাসরি মার কাছ থেকে।
হ্যাঁ, মার কাছে সরাসরি।
আচ্ছা, চমৎকার। আর এমনি তো পাশাপাশি তো ঘাস টাস দিচ্ছেন মানে
হ্যাঁ, আবার আমার ষাঁড় গরু আছে এইখানটা দিয়া, আবার হ্যাঁ আর একটা সেট আছে, এবার ষাঁড় গরু অনেকটা ঘাস দিয়ে রাখছি, ঘাস খাইতেছে।